সেবামৃত। তো অমৃত, অমৃত কথাটির অর্থ অমরত্ব। তো আমরা জানি যে দেবতারা সমুদ্র মন্থন করে অমৃত প্রাপ্ত হন এবং সেই অমৃত পান করে অমরত্ব প্রার্থনা করেন, কিন্তু দেবতাদেরও এক সময় মৃত্যু হয়। এখানে সেবামৃতের যে অমৃত, সেই অমৃত পান করলে জীব জন্ম মৃত্যুর আবর্ত থেকে চিরতরে মুক্ত হয়ে শাশ্বত চিন্ময় ধাম প্রাপ্ত হয়। সেবামৃত হলো সেবার মাধ্যমে যে অমৃত বা চিরন্তন ফল লাভ হয়। এটি কেবল আনন্দ নয়, বরং আত্মার মুক্তি, ভগবানের কৃপা এবং পরম গতি লাভের প্রতীক। গীতায় ভগবান বলেছেন, মৎ প্রসাদাৎ অবাপনতি শাশ্বতম পদম অব্যয়ম। অর্থাৎ ভগবানের কৃপায় সেবার মাধ্যমে শাশ্বত মুক্তি ও চিরন্তন সুখ লাভ করা সম্ভব। এটি কেবল আনন্দ নয়, চিরন্তন জীবনের পথ দেখায়। সেবনম হি ধর্মঃ পরমঃ। ভগবানের সেবা করা সর্বোচ্চ ধর্ম এবং এর মাধ্যমে জীবনের পরম আনন্দ লাভ হয়। ভগবানের প্রতি প্রেমময় সেবা প্রদান করার মাধ্যমে কি হয়? এই প্রেমময় সেবার মাধ্যমে ভগবানকে সেবা করার যে আনন্দ, ভক্তের হৃদয়ে সেই সেবানন্দটা জন্মায়। বিশুদ্ধ প্রেমে ও সেবায় ভক্ত নিজে আনন্দিত হন। ভাগবতমে বলা হয়েছে, সবৈ পুংসাম পরধর্ম ইয়ত ভক্তি অধোক্ষজে অহৈতুকী অপ্রতিহতা ইয়ত আত্মা সুপ্রসিদ্ধ। ভগবানের প্রতি শুদ্ধ এবং নিঃস্বার্থ ভক্তি হলো সর্বোচ্চ ধর্ম। এর মাধ্যমে আত্মা পরম শান্তি লাভ করে। অনন্য চেতাহা সততম ইউ মাম স্মরতি নিত্য সহ। ভগবান বলেছেন, যিনি একাগ্র চিত্তে কেবল আমাকেই নিরন্তর স্মরণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্তযোগীর কাছে সুলভ হই। ভক্তিযোগীরা পাঁচ প্রকারে ভগবানের সেবায় নিয়োজিত থাকেন। সেটা হলো শান্ত ভক্ত, দাস্য ভক্ত, সখ্য ভক্ত, বাৎসল্য ভক্ত এবং মাধুর্য ভক্ত।
সেবা এগুলির মধ্যে যে কোনো একটিকে অবলম্বন করে শুদ্ধ ভক্ত ভগবত সেবায় সবসময় নিয়োজিত থাকেন এবং ভগবানকে কখনোই ভুলতে পারেন না। সেই কারণে ভগবান তাদের কাছে সুলভ হন। তো জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। এই জগতে কোনো জীবের সাথে অন্য জীবের প্রেম হয় না, এটা হয় কাম। আর শ্রীকৃষ্ণের ইন্দ্রিয়ের প্রীতি সাধনের ইচ্ছাকে বলা হয় প্রেম। যারা নিত্য মুক্ত তারা সর্বদাই শ্রীকৃষ্ণের শ্রী পাদপদ্মের প্রতি উন্মুক্ত। তারা সর্বদা শ্রীকৃষ্ণের সেবা সুখ আস্বাদন করেন। আর যে সমস্ত জীব নিত্যবদ্ধ তারা সর্বদাই কৃষ্ণ বহির্মুখ, তারা সংসারের বন্ধনে আবদ্ধ। তো শ্রীকৃষ্ণ সেবা ব্যতীত এই দুঃখময় সংসারে দুঃখ নিবারণ সম্ভব নয়। আমরা যখন শ্রীকৃষ্ণকে বাদ দিয়ে কোনো চিন্তা, কোনো কর্ম বা কোনো আচরণ করি, এর পরিণাম কি হয়? এর পরিণাম এই জগতে দুঃখই শুধু নিয়ে আসে। কিন্তু সেই চিন্তা, সেই কর্ম কৃষ্ণ সেবার উদ্দেশ্যে হলে পরিণামে আনন্দ আর আনন্দই কেবল লাভ হয়। গীতায় বলা হয়েছে, ভোক্তারাম যজ্ঞ তপসম সর্বলোক মহেশ্বরম। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত কর্মের ভোক্তা। তাই আমাদের কর্তব্য ভগবানের সেবায় সবকিছু উৎসর্গ করা। শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান ভেবে সেই তত্ত্ব সম্পর্কে অবগত হয়ে তার সেবার উদ্দেশ্যে কর্ম করতে হবে। জড়জাগতিক কোনো মানুষ যখন তার জড় দেহ নিয়ে কোনো কার্য করে, তখন একটা নির্দিষ্ট সময় পরে সে ক্লান্ত হয়ে পড়ে। কিন্তু প্রেমময়ী ভগবত সেবায় কোনো রকম ক্লান্তি বা পরিশ্রম এরকমটা অনুভূত। এর কারণ হলো এই সেবা হলো চিন্ময়। শারীরিক যে সেবা তা বয়স বৃদ্ধির সাথে সাথে শিথিল হয়ে যায়, কিন্তু আত্মা কি শিথিল হয় না? আত্মা কখনো জরাগ্রস্ত হয় না, শিথিল হয় না। তাই কৃষ্ণ সেবা হলো চিন্ময় সেবা, যা কখনো ক্লান্তিজনক নয়। ভাগবতমে বলা হয়েছে যে সকতম সেবয়া তস্য কালেন জয়সম গতঃ। উদ্ধব শৈশব থেকেই নিরন্তর ভগবানের সেবা করেছিলেন। বার্ধক্যেও তার এই সেবাবৃত্তি কোনো রকম হ্রাস পায়নি, বরং তার সেবার সেই মনোভাব পূর্ণতা প্রাপ্ত হয়েছিল। তাই বিদুর যখন উদ্ধবকে ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে প্রশ্ন করলেন, সাথে সাথে প্রভুর প্রতিটি কথা তার স্মরণ হয়েছিল এবং জড়জাগতিক দেহের যে চেতনা, সেই চেতনা বিস্তৃত হয়েছিল। এটি হচ্ছে ভগবানের শুদ্ধ ভক্তির লক্ষণ। যারা কৃষ্ণ ভজন করে তারা অবশ্যই সুবুদ্ধিমান। ইয় জন্তি সুমেধসহ, শাস্ত্রে বলা হয়েছে যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর, আর যেজন মায়া ভজে সে হয় ফতুর। তো ভগবান কোথাও কর্ম ত্যাগ করতে বলেননি, কিন্তু সমস্ত কর্মের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ প্রীতি, কৃষ্ণ সেবা। নিজের ইন্দ্রিয় বিষয়ভোগ বাসনা চরিতার্থ করতে আমরা যে যে কর্ম করে থাকি সেই একই কর্ম যদি ভোগ বাসনা বাদ দিয়ে কৃষ্ণ প্রীতি বাসনা চরিতার্থ করার জন্য আহ সম্পাদিত হয়, তাহলে সেটি হবে কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম। তখনই জীব চিন্ময় আনন্দ উপলব্ধি করতে পারবে। আর এই নববিধা ভক্তির মাধ্যমে আমরা এই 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 কর্মে আমরা যুক্ত থাকতে পারি, ভক্তিপথে আমরা যুক্ত থাকতে পারি। তো শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে নাম সংকীর্তন হইতে সর্বানন্দ নাশ, সর্বশুভোদয় কৃষ্ণ প্রেমের উল্লাস। শ্রীকৃষ্ণের দিব্য নাম কীর্তন করার ফলে সমস্ত অনর্থ থেকে মুক্ত হওয়া যায়, তার ফলে সর্বপ্রকার মঙ্গলের উদয় হয় এবং কৃষ্ণ প্রেমের যে তরঙ্গ, সেই তরঙ্গ ধারা প্রবাহিত হয়। সংকীর্তন হইতে পাপ সংসার নাশন, চিত্ত শুদ্ধি সর্বভক্তি সাধন উদ্গম। হরে কৃষ্ণ মহামন্ত্র সংকীর্তন করার ফলে সংসারের সমস্ত পাপ ধ্বংস হয়, হৃদয় নির্মল হয় এবং সর্বপ্রকার ভক্তির উদয় হয়। আর যখন এই ভক্তির উদয় হয় তখন কি হয়? তখন কৃষ্ণ প্রেমোদ্গম, প্রেমামৃত আস্বাদন, কৃষ্ণ প্রাপ্তি সেবামৃত সমুদ্রে মঞ্চন। তখন এই সংকীর্তনের ফলে কৃষ্ণ প্রেমের উদয় হয়, প্রেমামৃতের আস্বাদন হয়, শ্রীকৃষ্ণের সঙ্গ লাভ হয়। তার তখনই এই সেবারূপ অমৃতের সমুদ্রে নিমজ্জিত হওয়া যায়। হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।